নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। মকর রাশি জাতক জাতিকারা আপনারা বর্তমানে কেমন আছেন, কেমন থাকতে চলেছেন, কতটা ডেভেলপমেন্ট হবে এবং দেবগুরু বৃহস্পতির যে সঞ্চার নিয়ে আমরা আলোচনা করছি, মূলত দেবগুরু বৃহস্পতি আপনারা জানেন আপনাদের বর্তমানে পঞ্চমে অবস্থান করছেন এবং যে নক্ষত্রটিতে তিনি ছিলেন সেটি আপনাদের চতুর্থপতি এবং নিশ্চিতভাবে একাদশপতির নক্ষত্রে ছিলেন। তবে দেবগুরু বৃহস্পতি এবার আপনার সপ্তম পতির নক্ষত্রে প্রবেশ করবেন এবং এই সংযোগ অত্যাধিক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়ে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিভিন্ন বিষয়ে ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো এবং ধীরে ধীরে আপনারা আপনাদের জীবন চক্রে নানা রকমের পরিবর্তনের এক্সপেকটেশন সেটা কিন্তু রাখতে পারবেন। চলুন আমরা পরপর আলোচনা করি। প্রথমে আপনাদের বলি, রোহিণী অতিরিক্ত একটি ধনাত্মক নক্ষত্র। রোহিণী নক্ষত্র মূলত গ্রহ হিসেবে চন্দ্রগ্রহের নক্ষত্র এবং এই রোহিণী নক্ষত্র যার দেবতা হলেন ব্রহ্মা। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা। আমরা জানি সৃষ্টি, স্থিতি এবং লয় বা বিনাশ, তিন দেবতা, ত্রিদেব হিসেবে আমরা তাদেরকে জানি। এখন প্রশ্ন হলো, রোহিণী নক্ষত্রের এই যে রোহিণী শব্দটা, এর যদি উৎপত্তি বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে রোহন থেকে এই শব্দটির উৎপত্তি। কি হচ্ছে? রোহন শব্দের অর্থ কি? সৃষ্টি। রোহন শব্দের অর্থ কি? বৃদ্ধি। রোহন শব্দের অর্থ কি? নিশ্চিতভাবেই প্রোডাকশন বা গ্রোথ বা ডেভেলপমেন্ট, তাই না? এই রোহিণী শব্দের বা রোহিণীর সাথে আমরা দেখেছি সাজসজ্জার বিশেষ সমন্বয়, সাজসজ্জা কিংবা প্রসাধনীয় নানা দ্রব্যাদি। কেন? কারণ রোহিণী তিনি সাজসজ্জা পছন্দ করতেন, প্রসাধন পছন্দ করতেন এবং যে কারণে বা অন্যতম এটি একটি বিশেষ কারণ যে চন্দ্র তাকে সবথেকে বেশি ভালোবাসতেন। রোহিণী নক্ষত্রের কারকতার সাথে অন্নের তুলনা করা হয়। অন্ন অর্থাৎ গ্রেনস। কেন অন্নের তুলনা করা হয়? কারণ শাস্ত্রে বলছে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাৎ অন্ন সম্ভবঃ।
আমরা দেখেছি যে অন্নের তৈরিতে দুটি কারক, মুখ্য কারক হচ্ছেন অগ্নি আর গৌণ কারক হচ্ছেন ব্রহ্মা। তবে রোহিণীর কারকতার সাথে অন্নের সম্পর্ক আছে। তাই আমরা বলতে পারি যে আহার ছাড়া জীবকুল অস্তিত্বহীন, সেই আহার অন্যতম মুখ্য পজিটিভিটি কিন্তু প্রদান করে রোহিণী নক্ষত্র। দেবগুরু বৃহস্পতির মতো একটা প্ল্যানেটের এই নক্ষত্রে অবস্থান মকরকে ভরিয়ে দেবে। মকরের দাম্পত্য জীবনে আজকে যাদের হিউজ সমস্যা, দাম্পত্য জীবন ভালো নেই, দাম্পত্য সমস্যা তৈরি হচ্ছে, ম্যারিটাল লাইফে নানা রকমের ডিস্টারবেন্সের কন্টিনিউয়েশন হচ্ছে, কোনো না কোনোভাবে ম্যারিটাল লাইফটাকে কন্টিনিউ করতে পারছেন না, এটা ওটা সেটা নানা রকমের প্রবলেমের জায়গা আসছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, আপনার দাম্পত্য জীবনে অনেকেই এই মুহূর্তে ছাড়াছাড়ি অবস্থায় রয়েছেন, সেপারেশনে রয়েছেন। দেখবেন রোহিণী আবার নতুন সম্পর্ক সৃষ্টি করবে। যে সম্পর্ক আপনাদের মধ্যে নষ্ট হয়ে গেছে, যে সম্পর্ক আপনাদের মধ্যে বিলীন হয়ে গেছে, আজকে যে সম্পর্ক আর আপনাদের মধ্যে অতটা ভালো নেই, সেই ধরনের সম্পর্কে ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত করতে রোহিণী অনেক বেশি সহযোগিতা করবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। অর্থাৎ এটা বলা যেতেই পারে, রাশি যদি আপনার হয়ে থাকে মকর, আপনার বিবাহিত জীবনের অনেক প্রবলেম সমাধান হবে। বিবাহিত জীবনে যে ধরনের ইস্যুজ কারেন্ট সিচুয়েশনে আপনার আছে, যেখানে আপনার সেপারেশন চলছে, যেখানে আপনার ডিভোর্স চলছে, যেখানে আপনার তেমন যোগাযোগ নেই, তেমন কানেকশন নেই, এই সমস্ত ক্ষেত্রে আমি কিন্তু মনে করি পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। তার সাথে সাথে এটাও বলা যেতে পারে যে নতুন বিবাহের যোগাযোগ তৈরি হবে। দেখা যাচ্ছে মকরের অনেকের বিয়ে হতে চাইছে না। যদি আমি বলবো সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পরেই হয়তো নতুন জীবনটা শুরু করার জন্য, তবে যোগাযোগ করতে তো কোনো বাধা নেই, তাই যোগাযোগ করা যেতে পারে আর যোগাযোগ সাকসেসফুল হবে। শুধু যোগাযোগ করা যাবে তাই নয়, সেই যোগাযোগের সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। এক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, বেশ কিছু ক্ষেত্রে যোগাযোগ সাকসেসফুল হবে। আপনারা কিন্তু এক্ষেত্রে একটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারেন। বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের, এ সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিয়ে করার পরিকল্পনা করেছেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনার এর আগে বিয়ে ভেঙে গেছে, অনেকটা দূর এগিয়ে গিয়েও বিয়ে করতে পারেননি, তাদের পজিটিভিটি বাড়বে। দ্বিতীয়ত দাম্পত্য কলহ কমবে। তৃতীয়ত যারা সেপারেশনে আছেন পজিটিভ হবে। যারা ডিভোর্স রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত, কেস চলছে, হিয়ারিং হচ্ছে দিনের পর দিন, আপনি জাস্ট অতিষ্ঠ হয়ে গিয়েছেন, কিভাবে সমাধান করবেন বুঝতে পারছেন না, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের তো আমরা দেখেছি যে প্রচুর জাতক জাতিকারা তারা কিন্তু ব্যবসা করে, ব্যবসার সাথে যুক্ত, পছন্দ করেন অনেকে চাকরি।
হ্যাঁ, বাধ্য হয়ে অনেকে চাকরি করেন, চাকরি করতে হয়। আর এটাও ঠিক মকরের অনেকেও চাকরি করেন, তবে ইচ্ছা থাকে না একটা, ইচ্ছা অনিচ্ছার উপরেই তো জীবন। আমি দেখেছি যে মকর রাশির অনেকেই তাদের কিন্তু সুপ্ত ইচ্ছা থাকে চাকরি করার। আর এক্ষেত্রে আমি আপনাদের বলতে পারি, যারা সুপ্ত ইচ্ছা থাকে ব্যবসা করার, এক্ষেত্রে আমি আপনাদের বলতে পারি ব্যবসায়ীদের সময়টা বেশ ভালো যাবে। ব্যবসা রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট বাড়বে। আজকে যারা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, কোনো হিউজ অর্থ আপনার দণ্ড হয়েছে, কোনো চিন্তা করবেন না, পজিটিভিটির মাত্রা বাড়বে। কর্মযোগ শুভ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রিলেটেড বিষয়ে অনেকটাই ধনাত্মকতা প্রাপ্তির সংযোগ থাকবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা যোগাযোগহীনতায় ভুগছেন, বিভিন্ন রকমভাবে বারবার যোগাযোগ করছেন, যোগাযোগগুলো কাজে লাগছে না, বিভিন্ন রকমভাবে আপনি ব্যবসায় বা বাণিজ্যে ইনভেস্ট করছেন কিন্তু সেখান থেকে পজিটিভিটির মাত্রা পাচ্ছেন না, আমি মনে করি এই ধরনের বিষয়ে কনফার্মলি পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। মকর রাশির কর্মজীবনের ক্ষেত্রেও আমরা বেশ পজিটিভিটি পাচ্ছি এবং বিশেষ করে যারা কর্ম চেঞ্জ করতে চাইছেন, হয় না আপনি যে কর্মজীবনে এখন আছেন আপনি চাইছেন না সেটাকে কন্টিনিউ করতে, আপনি চেঞ্জ চাইছেন, পরিবর্তন চাইছেন। তো এই যে পরিবর্তন করার ইচ্ছা যাদের রয়েছে, যে সমস্ত জাতক জাতিকা চান যে তাদের কর্মজীবনের চেঞ্জ হয়ে যাক, আজকে যে প্রফেশনে আছেন আপনি সেটাতে আপনি খুব একটা কমফোর্টেবল নন, সেটাতে আপনি খুব একটা কন্টিনিউ করতে পছন্দ করছেন না, বা আপনি কোম্পানি চেঞ্জ করতে চাইছেন, আপনি লোকেশন চেঞ্জ করতে চাইছেন, তাহলে এই যে লোকেশন চেঞ্জ, কোম্পানি চেঞ্জ, তাদের পজিটিভিটি বাড়বে। আবার অনেকেই আছেন তারা গভর্নমেন্ট জব করেন বা অনেকে ব্যাংকিং সেক্টরে স্থায়ীভাবে চাকরি করেন, তারা যারা প্রমোশন চাইছেন, স্কেল ওয়ান অফিসার হতে চাইছেন, আরও বেটার বেটার পজিশনকে অ্যাচিভ করতে চাইছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট বা ধনাত্মকতা আমরা দেখতে পারবো। লাইবিলিটি প্রচুর ছিল, এখনো হয়তো কিছু কিছু লাইবিলিটি আছে। কারোর ক্ষেত্রে লাইবিলিটি কেন হলো? ইনভেস্টমেন্টের জন্য। কারোর ক্ষেত্রে লাইবিলিটি কেন হলো? বাড়ি তৈরি করতে গিয়ে। কারোর ক্ষেত্রে কিছু ঋণ ছিল পরিবারের, সেই পরিবারের ঋণ শোধ করার জন্য আপনার কিন্তু বেশ কিছু লাইবিলিটি চলে আসলো। এই যে লাইবিলিটি যাদের আছে, লাইবিলিটির কারণে যারা অনেক বেশি সমস্যার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই দেখতে পাচ্ছি। অর্থাৎ এটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, লাইবিলিটি ধীরে ধীরে কিন্তু আপনাদের হ্রাসপ্রাপ্ত হবে। আজকে যে পজিশনে আপনি আছেন সেখানে হয়তো মাথার উপর অনেক দেনা, অনেক লোন, এগুলোর কন্টিনিউশন আপনার জীবনচক্রে চলছে। তবে এটুকু জেনে রাখুন যে আপনাদের এই লাইবিলিটির মাত্রাটা অনেকটাই কিন্তু কন্টিনিউ হবে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। আপনাদের দেনা দায় অনেকটা কমতে পারে। আর একটা কথা মাথায় রাখতে হবে, কেন্দ্রাধিপতির নক্ষত্রে যখন প্রবেশ করবেন আপনার একাদশ ভাবের অধিপতি, আপনার তৃতীয় পতি, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, আটকে থাকা কাজগুলো আবার দেখবেন শুরু হচ্ছে, কমপ্লিট হতে দেখবেন অনেক বেশি সহযোগিতা পাচ্ছেন, যোগাযোগগুলো বাড়ছে, রিলেশনশিপের যে ইস্যুসগুলো ছিল সেগুলো ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় আসছে এবং এন্ড অফ the day গিয়ে আপনি কিন্তু অনেকটাই পজিটিভ একটা ভাইবস তৈরি করতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে, যদি রাশি আপনার হয়ে থাকে মকর, মকর রাশির ক্ষেত্রে আমরা কিছু পারিবারিক ডেভেলপমেন্টও দেখতে পারবো। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের রিলেটিভসদের মধ্যে যে সম্পর্কের হয় না, অনেক সময় রিলেটিভসদের সাথে সম্পর্ক ঠিক থাকে না, অনেক সময় রিলেটিভসরাই শত্রুতার রূপ ধারণ করে নেয়, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটি 100% দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। এমনিতে একটা কথা মাথায় রাখবেন, যারা অকাল্টের সাথে যুক্ত, অকাল্ট এডুকেশনের সাথে যুক্ত, অকাল্ট রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, তাদের ধনাত্মকতা থাকবে। যাদের ওয়াইফ বা হাজবেন্ড, আপনার পার্টনারের health issues, lots of health issues, আজকে একটা কালকে একটা, আপনি যত রকম ভাবে চাইছেন তার হেলথ ইস্যুসকে রিকভার করার, তার স্বাস্থ্যটাকে একটু সঠিক জায়গায় নিয়ে আসার, আপনি আর কোনোভাবেই তার স্বাস্থ্যটাকে আর সঠিক জায়গায় নিয়ে আসতে পারেন না। তাহলে এখানে আপনার পার্টনারের যদি স্বাস্থ্য সমস্যা থাকে, আপনার পার্টনার যদি কোনো কারণবশত কর্মজীবন নিয়ে হঠাৎ হঠাৎ ডিস্টারবেন্সের মধ্যে পড়েন, সাডেন কিছু ফল হয়, আপনি দেখবেন পজিটিভিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে সপ্তম পতির নক্ষত্রে অবস্থান পার্টনারশিপ রিলেটেড পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। ইভেন যাদের পার্টনারশিপ রিলেটেড বিভিন্ন রকম প্রতিবন্ধকতা রয়েছে, কাজের প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই ডেভেলপমেন্ট হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। দেখুন, একটা কথা মাথায় রাখুন, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকর রাশির কিন্তু যোগাযোগ বাড়বে এবং কিছু দেনাদায় কমতে পারে, কিছু আত্মীয় স্বজনদের সাথে সদ্ভাব বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কিছু প্রপার্টি ক্রয়ের সংযোগ দেখছি, প্রপার্টি ক্রয় বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে বলে আমি অন্তত মনে করি। যারা কৃষিকাজ করেন, ব্যবসার সাথে আছেন, ফার্টিলাইজারের কাজ করেন, জমি বা ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত, প্রমোটিংয়ের কাজ করেন, তাদেরও কিন্তু বিস্তর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে এক্সপেকটেশন রাখা যায়। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল মকর রাশির জন্য। তবে মকর রাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবেই বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির এই যে নক্ষত্র পরিবর্তন, সেটি তার জীবনে কতটা প্রভাব বিস্তার করতে পারে সেই নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান আপনার কতটা মনোগ্রাহী হলো আমাকে জানাতে পারেন নিশ্চিতভাবেই মতামতের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে। ভালো থাকুন আপনারা। সম্ভব হলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।